বিএসটিআই এর অনুমোদন যদি পেয়ে যান, সেটা হচ্ছে ব্যবসায়িক জীবনে একটা সোনার হরিণ। বন্ধুরা, বিএসটিআই এর অনুমোদনের জন্য আপনাদের কি কি কাগজপাতি জমা দেওয়া লাগবে এবং কোথায় করবেন, কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র জমা দিতে হবে, বিএসটিআই এর হেড অফিস কোথায়, কিভাবে যাবেন, আবেদন ফর্ম জমা দেওয়ার কতদিন পর পরিদর্শনে আসবে, বিভিন্ন রকমের যত। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। শুধু গুরুত্বপূর্ণ নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে বন্ধুরা কারখানা করতে চাচ্ছেন, বিভিন্ন রকমের আইটেম তৈরি করে আপনারা বাজারজাতকরণ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু হ্যাঁ আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা যদি কোনো কারখানা করি অথবা কারখানা করার জন্য প্রস্তুত করি এবং বাজার কোনো পণ্য উৎপাদন করে বাজারজাতকরণ করার জন্য যদি কোনো পরিকল্পনা করে থাকি, তাহলে কিন্তু আমাদের অবশ্যই বিএসটিআই অনুমোদন লাগবে। বিএসটিআই এর অনুমোদনের জন্য আপনাদের কি কি কাগজপাতি জমা দেওয়া লাগবে এবং কোথায় করবেন, কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র জমা দিতে হবে, বিএসটিআই এর হেড অফিস কোথায়, কিভাবে যাবেন, আবেদন ফর্ম জমা দেওয়ার কতদিন পর পরিদর্শনে আসবে, বিভিন্ন রকমের যত তথ্যগুলো আছে আপনার বিএস বিএসটিআই অনুমোদনের জন্য, আজকে সবকিছু আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। কারণ যদি আপনারা ব্যবসা করতে চান, কোনো কারখানা করতে চান, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি বাংলাদেশে নির্দিষ্ট কিছু আইটেম উৎপাদন করার অথবা বিক্রি করার পরিকল্পনা করে থাকেন, তাহলে তাহলে আপনার জন্য একটি বিএসটিআই লাইসেন্স খুবই গুরুত্বপূর্ণ। তবে এই লাইসেন্স পাওয়ার জন্য অবশ্যই আপনাকে কিছু যোগ্যতা অর্জন করতে হবে। আপনি এই লাইসেন্সটি পাওয়ার জন্য আপনার যে যোগ্যতা থাকা দরকার, আপনার যে আপনার না মানে আপনার কারখানার অথবা কোম্পানির যে যোগ্যতা থাকা দরকার, সেই যোগ্যতা যদি আপনার থাকে, তাহলে আপনি এই এই লাইসেন্সের জন্য আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনাদের কি কি যোগ্যতা থাকা লাগবে, আপনি যে বিএসটিআই এর জন্য অনুমোদন করবেন, ফর্ম পূরণ করবেন বা আবেদন করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যোগ্যতাগুলো থাকতে হবে। যদি আপনি মনে করেন আপনার কোম্পানির, আপনার কারখানার এই যোগ্যতাগুলো আছে, তাহলে আপনি এই কোথায় গিয়ে কিভাবে আপনি আবেদন করবেন, কি কি ফর্ম পূরণ করতে হবে, কি কি জমা দিতে হবে, সব আমি আপনাদেরকে এক এক করে বুঝিয়ে দিচ্ছি। এক নম্বরে আপনার যেটা থাকতে হবে, এক নম্বরে থাকতে হবে আপনার কোম্পানির অথবা কারখানার লেআউট। এক নম্বরে থাকতে হবে আপনার কোম্পানির কারখানার লেআউট। লেআউট মানে আপনার কারখানার, আপনি যেখানে আপনার কারখানাটি স্থাপন করেছেন, আপনার কোম্পানিটি স্থাপন করেছেন, যেখানে আপনি মাল উৎপাদন করবেন, সেই জায়গাটা, সেই পরিবেশটা কীরকম সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। সেটা কি কোনো রাস্তার পাশে আছে কিনা এবং খোলামেলা আছে কিনা, তার চারপাশে কোনো ময়লা আবর্জনা আছে কিনা, সেগুলো আপনাকে আগে দেখতে হবে। যদি এই সমস্ত কোনো কিছু না থাকে, আপনি সুন্দর পরিবেশে যদি একটা রাস্তার পাশে যদি আপনি এই কারখানাটি করেন, তাহলে আপনি আবেদন করতে পারবেন। দুই নাম্বার হচ্ছে আবেদনকারী কোম্পানির ট্রেড লাইসেন্স থাকতে হবে। আপনি যে কোম্পানিটি করতেছেন, আপনি যে কারখানাটি করতেছেন, সেটার কিন্তু সর্বপ্রথম একটা ট্রেড লাইসেন্স করা হয় আপনার গ্রামের বা ইউনিয়ন কমপ্লেক্স থেকে। সেটা কিন্তু আপনি বিএসটিআই এর অনুমোদন ছাড়াও কিন্তু আপনার এলাকায় যেটা ট্রেড লাইসেন্স ব্যবসার জন্য সচরাচর করতে হয় সেটা আপনার করা লাগবে এবং সেটার আবেদন, সেটার একটা ট্রেড লাইসেন্স আপনাকে সেখানে জমা দিতে হবে। তারপর তিন নম্বর হচ্ছে আপনার টিন সার্টিফিকেট লাগবে। আপনার যে একটা এই কোম্পানির কারখানা করার জন্য আপনাকে যে একটা টিন সার্টিফিকেট আপনার আপনি করেছেন, সেই টিন সার্টিফিকেটের একটা কপি জমা দেওয়া লাগবে। চার নাম্বার হচ্ছে কারখানায় ব্যবহৃত যন্ত্রাংশের তালিকা। আপনার কারখানায় আপনি যে যন্ত্রাংশগুলো ব্যবহার করছেন, যন্ত্রাংশগুলো বলতে আপনার আপনার কারখানায় যে মেশিনারি আছে অথবা আপনি যে কারখানাগুলোতে যে চিপস চিপসের কারখানা হোক, যে কোনো কারখানায় হোক, আপনার কারখানায় প্রয়োজনীয় যে ইয়াগুলা, আসবাবপত্রগুলা অথবা আপনার কড়াইয়া, তারপর ছালনি, বিভিন্ন রকমের জিনিসই কিন্তু আপনার একটা কারখানাতে থাকে, যেগুলো দিয়ে আমরা চিপস ভেজে থাকি, মশলা মিক্সার মিক্সার করে থাকি, যে মেশিনগুলো আমরা ইউজ করে থাকি মশলা মিক্সারের এবং প্যাকেজিংয়ের যে মেশিনগুলো, সব কিছু এভরিথিং যে যন্ত্রাংশগুলো আছে সেগুলোর একটা তালিকা আপনাকে দিতে হবে। এবং সেই তালিকার মধ্যে আপনার অবশ্যই আপনি যে ইয়াগুলা ইউজ করবেন, যে যন্ত্রাংশগুলো ইউজ করবেন সেগুলো হতে হবে স্টেনলেস স্টিল, তাহলে আপনি আবেদন করতে পারবেন। পাঁচ নাম্বার হচ্ছে আবেদনকারীর জন্য ট্রেডমার্ক, আবেদনকারীর পণ্যের ট্রেডমার্ক। আপনি যে পণ্যটি উৎপাদন করবেন, আপনারা দেখবেন যে প্রত্যেকটা প্যাকেট আপনার এলাকায় যে দোকানে দেখবেন চিপস হোক বিস্কিট হোক, তাদের কিন্তু একটা লোগো থাকে, একটা ইয়া থাকে, ট্রেডমার্ক থাকে। আপনার পণ্যেরও এরকম একটা ট্রেড লাইসেন্স থাকতে হবে, ট্রেডমার্ক থাকতে হবে, সেটা আপনাকে জমা দিতে হবে। তারপর ছয় নাম্বার হচ্ছে উৎপাদিত পণ্যের মোড়ক বা লেবেলে থাকা সকল তথ্য, যেমন উৎপাদনের তারিখ, তারপর মেয়াদ মেয়াদ উত্তীর্ণের তারিখ, এগুলো থাকতে হবে। আপনি আপনার কোম্পানির মধ্যে যে লেবেলটা ইউজ করবেন, যে লেবেলটা মোড়কটা বা যে লেবেলটা আপনি ইউজ করবেন, লেবেলটা হচ্ছে আপনার, আমরা একটা প্যাকেটের মধ্যে একটা লেবেল দিই আমাদের কোম্পানির নামে, ওই ওই লেবেলটার মধ্যে কিন্তু আপনার উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং টাকা মূল্য এগুলো কিন্তু সবকিছুই দেওয়া থাকে। আপনার ওই লেবেলের গায়ে সবকিছু দেওয়া থাকতে হবে। কোম্পানির নামে যদি লেবেল থেকে থাকে তাহলে আপনি এই বিএসটি অনুমোদনের জন্য আবেদন করতে পারবেন। তারপর সাত নম্বরে হচ্ছে সাত নম্বরে হচ্ছে পণ্যের সকল উৎপাদনের তথ্য। পণ্যের সকল উৎপাদনের তথ্য মানে আপনি যে পণ্যটা তৈরি করছেন, আপনি যে পণ্যটা তৈরি করবেন সে পণ্যটা কি কি দিয়ে আপনি তৈরি করতেছেন, কি কি উপাদান দিয়ে তৈরি করতেছেন। যেমন আমরা যে একটা ধরেন একটা ব্রেড তৈরি করবেন, আপনি রুটি তৈরি করবেন, সেখানে আপনার আটা প্রয়োজন হয়, লবণ প্রয়োজন হয়, তারপর চিনি প্রয়োজন হয়, বিভিন্ন রকমের উপাদান দ্বারাই কিন্তু আমাদের একটা ব্রেড তৈরি হয়। এরকম আপনি যেই পণ্যটা উৎপাদন করবেন সে পণ্যের যে উপাদানগুলো দিয়ে আপনি আপনি পণ্যটা তৈরি করতেছেন সে উপাদানগুলো আপনার এই ইয়ার মধ্যে লেখা থাকতে হবে। আপনার যে লেভেলটা, লেভেলটার গায়ে কিন্তু লেখা থাকতে হবে, অথবা যে প্যাকেটটা আপনি বানাবেন আপনার কোম্পানির নামে, সে প্যাকেটের গায়ে কিন্তু আপনার এগুলো লেখা থাকতে হবে। আপনারা দেখেন যে বিভিন্ন চিপসের প্যাকেটে বা বিস্কিটের প্যাকেটের মধ্যে কিন্তু এরকম উৎপাদিত পণ্যের যে ইয়াগুলো আছে, আপনার উপাদানগুলো আছে, সেগুলো কিন্তু লেখা থাকে। লবণ এতটুকু, তারপর চিনি এতটুকু, ডিম এটা সেটা, বিভিন্ন রকমের যা দিয়ে আর কি তৈরি হয় তার একটা চার্ট আপনার ইয়ের মধ্যে দেওয়া থাকতে হবে। তারপর আট নাম্বার হচ্ছে কারখানার উৎপাদন প্রসেসের ফ্লো চার্ট। আপনি যে আপনার কারখানায় যে পণ্যগুলো আপনি তৈরি করতেছেন সেটার কিন্তু একটা চার্ট দেওয়া থাকতে হবে, আপনার ইয়াতে একটা চার্ট দেওয়া থাকতে হবে, সেটার একটা চার্ট আপনি তাদের কাছে জমা দেওয়া লাগবে। তারপর নয় নাম্বার হচ্ছে আপনার পণ্য প্রমাণ করতে হবে যে আপনার পণ্য বিএসটিআই দ্বারা নির্ধারিত শর্ত পূরণ করে। আপনি যে পণ্যটি তৈরি করবেন, যে পণ্যটির উপর আপনি বিএসটিআই এর জন্য আবেদন করতে যাচ্ছেন, সেই পণ্যটি আপনি যে বিএসটিআই এর জন্য আবেদন করবেন সেক্ষেত্রে কিন্তু তাদের যে ইয়াগুলা, তাদের যে নিয়মকানুনগুলো আছে, আপনার পণ্যটা যাতে তাদের সেই নিয়মকানুন বরাবর হয় এবং কি যাতে টেস্টে অ্যালাউ হয়। এখন আপনি যদি মনে করেন নর্মাল খারাপ কোনো কেমিক্যাল দ্বারা নর্মাল আবিজাবি দিয়ে যদি আপনি একটি পণ্য তৈরি করে বিএসটিআই এর জন্য অনুমোদন করেন, সেটা কিন্তু একটা ফাতরামি ছাড়া কোনো কিছুই হবে না। আপনি যেহেতু বিএসটিআই এর জন্য বিএসটিআই এর জন্য অনুমোদন করবেন, আবেদন করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পণ্যটা কিন্তু সে ওই লেভেলই আপনার তৈরি করতে হবে। যেমন উদাহরণস্বরূপ আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আপনি যখন বিশ্বমানের কোনো দেশের সাথে ফুটবল খেলেন অথবা ক্রিকেট খেলেন, তাহলে আপনার দেশের যে জাতীয় দলের যে প্লেয়ারগুলো থাকে তাদেরকে কিন্তু তারা কিন্তু সেই সেই হিসেবে যদি গড়ে ওঠে, সেরকম যদি তারা পারে, তাহলে কিন্তু সেই প্লেয়ারদেরকে জাতীয় দলে নেওয়া হয়। ঠিক এরকমই আপনি যদি খেলাই না পারেন, আপনাকে যদি জাতীয় দলে দেওয়া হয়, তাহলে কিন্তু এটা একটা ফাইজলামি ছাড়া কোনো কিছু নেই, সেখানে কিন্তু এটা অ্যালাউই হবে না। ঠিক আপনার এটাও এরকম, আপনি যখন বিএসটিআই এর জন্য আবেদন করবেন সেক্ষেত্রে আপনার পণ্যটা ঠিক তাদের শর্ত অনুযায়ী যাতে তাদের সাথে একটা সেখানে যাতে একটা ভালো গুণগত মান পাওয়া যায়, তবে আপনার এটা গ্যারান্টেড হবে। তারপর দশ নম্বর হচ্ছে বিএসটিআই লাইসেন্সের জন্য অবশ্যই আবেদন ফর্ম পূরণ করতে হবে। এই সব কাগজপত্র যদি আপনার ঠিক থাকে, ঠিক থাকার পরে আপনাকে সেখানে যেতে হবে যে প্রধান কার্যালয়, বিএসটিআই এর যে প্রধান কার্যালয়, সেখানে আপনাকে যেতে হবে, গিয়ে তাদের কাছ থেকে একটা ফর্ম সংগ্রহ করতে হবে এবং ফর্মটি আপনার যথাযথভাবে পূরণ করতে হবে। পূরণ করার পরে আপনার পূরণ করার পরে যত কাগজপাতি এখানে আপনাদেরকে বললাম জমা দেওয়ার জন্য, সেই কাগজপাতিগুলো এবং সেই কাগজপত্রগুলো এবং যে ফর্মটা আপনারা পূরণ করবেন সেই ফর্মটা ওয়ান স্টপ সার্ভিসে জমা দিতে হবে। ওয়ান স্টপ সার্ভিসে গিয়ে আপনারা সেখানে জমা দিবেন। তারপর এগারো নম্বর হচ্ছে সব কিছু ঠিকঠাক থাকলে, সব কাগজপত্র ওকে হল ওকে থাকলে সব কাগজপত্র জমা দেওয়ার পর নির্দিষ্ট একটি ফি আপনাকে দেওয়া লাগবে। ফিটি হচ্ছে প্রায় এক হাজার টাকার মতো আপনাকে সেখানে জমা দিতে হবে। তারপর বারো নম্বর হচ্ছে আপনার আবেদনের সকল কাগজ সম্পূর্ণ হলে বিএসটিআই কর্তৃক ছয় দিনের মধ্যে কারখানায় লোক পাঠানো হবে। এখন আপনি সবকিছু সেখানে জমা দিয়ে আসলেন, কাগজপত্র যা কিছু আছে সবকিছু আপনি সেখানে জমা দিয়ে আসলেন এবং আবেদন ফি সবকিছু দিয়ে আসলেন। দিয়ে আসার পরে বি এস টি আই কর্তৃক তাদের ইয়া থেকে আপনাকে ছয় দিনের মধ্যে আপনার যে কারখানাটার আপনি লেআউট দিয়ে আসছেন, যে কারখানার তথ্যগুলো আপনি দিয়ে আসছেন, কাগজপাতি দিয়ে আসছেন, তারা ছয় দিনের মধ্যে তারা আসবে, এসে আপনার কারখানা পরিদর্শন করবে এবং পরিদর্শন করে আপনার যে কারখানা সম্পর্কে তারা একটা চার্ট তৈরি করবে। সে চার্টটা তাদের তাদের এখানে নিয়ে যাবে পরীক্ষা করার জন্য। সেখানে গিয়ে যদি তাদের পরীক্ষার মধ্যে যদি ফলাফল বেটার হয়, যদি ভালো হয়, তাহলে আপনাকে একটি একটি প্রশংসাপত্র আপনার জন্য পাঠানো হবে। আপনার এগুলা যাচাই বাছাই করানোর পর যদি পারফেক্ট হয় তাহলে আপনার কাছে একটি প্রশংসাপত্র পাঠানো হবে। ওই প্রশংসাপত্র আপনি যে পণ্যটির উপর প্রশংসাপত্র পাঠানো হবে, তারপর আপনি ওই পণ্যটি তৈরি করে ওই পণ্যটি বানিয়ে তাদের অফিসে নিয়ে যেতে হবে। সেখানে তারা সেটাকে ইয়া করবে আর কি। সেখানে নিয়ে যাওয়ার পরে তারা ল্যাব টেস্ট করবে, সবকিছু করার পরে যদি দেখেন না সবকিছু গুণগত মান ঠিক আছে, এটা খাওয়ার যোগ্য, এটা বাজারে বাজারজাত করার যোগ্য, তখনই আপনাকে তারা বিএসটি এর একটা যে লোগোটা, যে পারমিশনটা, যে লাইসেন্সটা, সেটা আপনাকে দিবে। যদি আপনাকে তারা সেই লাইসেন্সটা দেয়, দেওয়ার পরে আপনি তাদের যে লোগোটা সেটা আপনি আপনার পণ্যের গায়ে দিতে হবে এবং দিতে পারবেন। তো বন্ধুরা, এই বিএসটিআই এর যে কার্যালয়টি, যে হেড অফিসটি, সেটি হচ্ছে আপনার, সেখানে কিভাবে আপনারা যাবেন, এই হেড অফিসটি কোথায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বিএসটিআই এর ঠিকানা হচ্ছে প্রধান কার্যালয়ের প্রধান কার্যালয় হচ্ছে Bangladesh standard and testing institute, এটা হচ্ছে মানভবন একশো ষোলো ক, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। ফোন নাম্বার হচ্ছে double five zero three double zero five four, তারপর হচ্ছে double five zero three double zero six three. আমি ডেসক্রিপশন বক্সে এই ঠিকানাটা দিয়ে দেবো, আপনারা চাইলে তাদের সাথে ফোনও কথা বললে যেতে পারেন, অথবা যে ঠিকানাটা দিয়েছি তেজগাঁও শিল্প এলাকা, আপনার প্রধান কার্যালয় মানভবন একশো ষোলো ক, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট, সেখানে আপনারা গেলে সেখানে আপনারা সেই অফিসে গিয়ে তাদের সাথে কথা বলে, তাদের সাথে সশরীরে গিয়ে তাদের সাথে কথা বলে আপনারা এই আবেদন ফর্মটি পূরণ করতে পারেন। একটা এই আপনি ব্যবসার জগতে সবচেয়ে শ্রেষ্ঠ জিনিস হচ্ছে বিএসটিআই এর লাইসেন্স পাওয়াটা। এটা হচ্ছে সবচেয়ে বেশি টাফ। যদি আপনার ব্যবসায়িক জীবনে, যদি আপনার কারখানার জীবনে, কোম্পানির জীবনে যদি আপনি শত কষ্ট করে যদি আপনি বিএসটিআই এর কর্তৃক লাইসেন্স আপনি পেয়ে যান, তাহলে কিন্তু আপনার পিছন ফিরে আর তাকানোর কোনো স্কোপ নেই, আপনি ভবিষ্যতে সব কিছু করতে পারবেন। তো বন্ধুরা, আমি এই জন্য আপনাদেরকে বলি, আপনারা যখন ব্যবসা শুরু করবেন, ব্যবসা যখন করবেন, সেক্ষেত্রে যদি আপনারা কারখানা করতে চান, সেক্ষেত্রে আপনারা ভালো অভিজ্ঞতা অর্জন করে সুন্দর করে একটা কারখানা গড়ে তুলুন। কারখানাটি যেন আমি যে যে আপনাদের যে শর্তগুলো এখানে দিয়েছি, যে কাগজপত্রগুলো আপনাদের দিয়েছি, সে বরাবর যদি সুন্দর মতো হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা বিএসটিআই অনুমোদনের লাইসেন্সটি আপনারা পাবেন। আর যদি বড় পরিসরে কোনো কিছু করতে চান, ব্যবসা বাণিজ্য করতে চান তা করতে চান তাহলে আমি মনে করি সুন্দর মতো করুন, সুন্দর পরিবেশে করুন, তাহলে যাতে আপনারা বিএসটিআই লাইসেন্সটা পেয়ে যান। আবেদন করতে হবে, আর আবেদন করার পরে একটু ধৈর্য ধরতে হবে বন্ধুরা। বিএসটিআইটা কিন্তু চাইলেই পাওয়া যায় না, এটা একটু ধৈর্য সহকারে আপনাদের স্টেপ বাই স্টেপ পাড়ি দিতে হবে, স্টেপ বাই স্টেপ ইয়ে করতে হবে। করার পরে আপনারা যদি পেয়ে যান সেটা হচ্ছে ব্যবসায়িক জীবনে একটা সোনার হরিণ বন্ধুরা। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি মনে করেন আমার দেওয়া আইডিয়াটি আপনাদের উপকার হয়ে থাকে, তাহলে দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সেই কমেন্টের উপর আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাহলে আপনারা বুঝতে খুব সুবিধা হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।